নমস্কার বন্ধুরা, পোস্তর দাম কিন্তু আকাশ ছুঁয়ে গেছে। তা বলে কি আমরা পটল পোস্ত কিংবা পটল ভাপা রেসিপি খাবো না? অবশ্যই খাবো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই পোস্ত ছাড়া পটল ভাপার দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটি বানাবার জন্যে প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো পটল। আর পটলটাকে প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বেশ লম্বা লম্বা পটলকে নিয়ে নিয়েছি। আর আমি প্লেটটাকে সরিয়ে রেখে পটল কাটার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি একটা ছুরি দিয়ে পটলের মাথার দিকের আর নিচের দিকের অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে একটা পিলারের সাহায্যে পটলের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। দেখুন বন্ধুরা, পটলের পুরো খোসাটা কিন্তু ছাড়াবো না, এইভাবে একটু একটু করে খোসা রেখে পটলের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলের খোসাটা ছাড়াবার সময় একটু একটু করে খোসা রেখে আমি পটলটাকে ছাড়িয়েছি। এতে কিন্তু রেসিপিটি খেতে ভীষণই সুন্দর হয়। আপনারাও ঠিক এইভাবে পটলটাকে ছাড়িয়ে নেবেন। আর একইভাবে আমি সমস্ত পটলগুলোই দেখুন একটু একটু করে খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি একটা একটা করে পটলের মাথার দিকটা একটু করে কেটে নিচ্ছি। ঠিক একইভাবে নিচের দিকটাও একটু করে কেটে নেব। পুরো পটলটাকে কিন্তু কাটার একদমই প্রয়োজন নেই। মাথার দিকটা যেমন অল্প করে কেটে নিচ্ছি, ঠিক একইভাবে নিচের দিকটাকেও অল্প একটু কেটে নেব। এতে কিন্তু পটলের ভিতরে তেল, নুন, হলুদ, মশলা সব কিছুই খুব ভালো মতো ঢুকে যাবে, আর তাতে এই রেসিপিটি খেতে ভীষণই ভালো লাগবে। সেই কারণে আমি পটলের ওপর দিকের আর নিচের দিকের অংশটাকে একটু একটু করে কেটে নিচ্ছি। সব পটলগুলো একইভাবে কেটে নেওয়ার পরে চলে যাচ্ছি রান্নার দিকে। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম হয়ে গেলে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পরে এতে হাফ টেবিল স্পুন মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লোতে রেখে কালো জিরেটাকে দিয়ে একটু নেড়ে দিলাম। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে রাখা পটলগুলোকে। পটলগুলোকে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো নুন আর হাফ টেবিল স্পুন মতো হলুদ। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে পটলটাকে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে।
পটলটাকে উল্টে পাল্টে বেশ ভালো মতো ভেজে নিতে হবে। এই রেসিপিটি বানাতে বন্ধুরা সময় কিন্তু খুবই কম লাগে আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আপনারা এই গরমের দিনে অল্প সময় রান্না করতে চাইলে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট পরে কিন্তু পটলটা বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা পেস্ট আমি দিয়ে দিলাম। আর কিসের পেস্ট দিলাম একটু পরে বলছি। মিক্সির বাটি ধোয়া জলটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন নুন, আর কালারের জন্য ব্যবহার করেছি হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর রুম টেম্পারেচারে রাখা থ্রি টেবিল স্পুন টক দই ব্যবহার করেছি। দই কিন্তু সবসময়ই নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে রান্নায় ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টেবিল স্পুন মতো চিনি আর সামান্য একটু নুন এখানে আমি ব্যবহার করেছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। আর যাতে গ্রেভিটা একটু বেশি হয় সেই কারণে আমি চায়ের কাপের এক কাপ মতো উষ্ণ জল আমি ব্যবহার করে দিয়েছি। এই সমস্ত কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পটলটাকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলাটার সাথে পটলটা খুব ভালোভাবে লেগে যায়। যেহেতু পটলের উপর আর নিচের দিকের অংশটা একটু কাটা আছে, সেই কারণে মশলাটা কিন্তু পটলের ভিতরে খুব ভালোভাবেই ঢুকে যাবে আর তাতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ফোটার জন্য অপেক্ষা করব। আর যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকাটা দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি কিসের পেস্ট ব্যবহার করেছি। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন মতো সাদা সর্ষে। আপনারা চাইলে এর পরিবর্তে কালো সর্ষেও দিতে পারেন। আর পোস্তর দাম যেহেতু আকাশ ছোঁয়া, তাই পোস্তর পরিবর্তে এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াই টেবিল স্পুন মতো সাদা তিল। এই সাদা তিল কিন্তু আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এই সাদা তিল খেতে কিন্তু একদমই পোস্তর মতোই হয়। সর্ষেটা বাটার সময় যাতে তেতো না হয় তাই আমি সামান্য একটু নুন দিয়ে হাই স্পিডে একবার ঘুরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা মিহি করে বাটা হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি।
এর সাথে আমি দিয়ে দিচ্ছি আট থেকে দশ কোয়া মতো রসুন। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে কিন্তু রসুনটা অ্যাভয়েডও করতে পারেন। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল। এই সমস্ত উপকরণকে দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটাই আমি রান্নাতে ব্যবহার করেছি, আর এটা কিন্তু একদমই পোস্ত বাটার মতো খেতে হয়। ঠিক পনেরো মিনিট পরেই কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা দারুণ হয়েছে। কোনো রান্না যখন দেখতে ভালো হয় তখন কিন্তু আমাদের খাওয়ার ইচ্ছা ভীষণই প্রবল হয়। আর বেশি নাড়াচাড়া করার একদমই প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করব না, এতে কিন্তু পটলটা ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এই পর্যায়ে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারাও পটল ভাপা বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে জানাবেন এই পটল ভাপা আপনাদের কতটা সুস্বাদু লাগলো। এই পটল ভাপার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।